উনিশশো একাত্তর সালে ভারত পাক যুদ্ধের পর আবারও যুদ্ধ পরিস্থিতি, কাশ্মীরের পেহেলগাঁওয়ের যে হামলা তারপরেই কিন্তু দেখা যাচ্ছে ইতিমধ্যেই ভারত সরকার যুদ্ধ প্রস্তুতি নিয়ে ফেলেছে এবং আগামীকাল মকড্রিল হবে গোটা রাজ্যে। এই যে বিভিন্ন যে রাজ্যগুলো রয়েছে সেখানেও মকড্রিল অর্থাৎ মহড়া করার একটা নির্দেশিকাও কিন্তু কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের পক্ষ থেকে দিয়ে দেওয়া হয়েছে। তবে সাধারণ মানুষ, আমজনতা তারা কি বলছে, কারণ উনিশশো একাত্তর সালের যে যুদ্ধ পরিস্থিতি, যুদ্ধ হয়েছিল, তারপর প্রায় অনেক বছর পেরিয়ে গেছে, আবার এরকম একটা পরিস্থিতি, এখানে প্রচুর প্রবীণ মানুষজন তারা রয়েছেন। এই যুদ্ধ নিয়ে তাদের কি মতামত বা এই মক ড্রিল বিষয়টা তারা কতটা জানেন বা আগামীকাল যে মহড়া হবে সেই সম্পর্কে তারা কতটা সচেতন, আমরা তাদের সাথে কথা বলি। আপনাকে দিয়ে শুরু করি, কি বলবেন, মানে এই যে আগামীকাল একটা মক ড্রিল হওয়ার কথা রয়েছে, মহড়া, সাইরেন বাজবে, ব্ল্যাক আউট হবে, আপনারা তো উনিশশো একাত্তরের যুদ্ধও দেখেছেন, এইবারে যে যুদ্ধ পরিস্থিতি হয়েছে এটা নিয়ে কি বলবেন?
আমরা যখন উনিশশো একাত্তর সালে, তখন আমাদের বয়স এরকম কত হবে, বারো বছর। তা তখন আমাদের মনে আছে ওই সাইরেন যখন বাজলো তখন একটা মনের মধ্যে ভয় হতো, বাড়িতে দৌড়ে পালাতাম। আর গাড়িগুলো এখনও মনে আছে, কাঁচগুলো যে হেডলাইটগুলো যে জ্বলছে সেগুলো সব অর্ধেক কালো অর্ধেক এই মানে সাদা। আর হাওড়ার ব্রিজের রংটা পরিবর্তন করে দিয়েছিল, টালার ট্যাঙ্কের ওপরে যে এটা পরিবর্তন করে দিয়েছিল। একটা ভয় ভয়, তখন বাচ্চা ছিলাম, ছোট ছিলাম, যুদ্ধ ব্যাপারটা বুঝতাম না। কিন্তু পরে যখন যে এইসব হলো, যে একটা দেশ স্বাধীন হলো, আস্তে আস্তে মুজিবুর রহমানের ভাষণ শুনলাম, গান বেরোলো আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই তাই ছোটোবেলায় এইসব কথাগুলো মনে আসে যে এই যুদ্ধ পরিস্থিতি, স্কুল কলেজ ছুটি হয়ে গেছিলো, ব্ল্যাক আউট হয়ে যেত, অন্ধকার হয়ে যেত চারিদিক। এখন আবার সেই পরিস্থিতি, এখন সেটা ছেলেকে বলছি এই দীর্ঘ এতদিন বাদে যে বাবা এটা কি মক যেটা দেখাবে, এটা কি মক ড্রিলটা কি? তা আমি বললাম এটা আমাদের সময়ও করিয়েছিল, আমাদের সময় ছোট ছোট স্কুলে এটা ট্রেনিং দিয়েছিল। ট্রেনিং দিয়ে কিভাবে যদি কিছু হয় গায়ে খাটের তলায় ঢুকে যাওয়া, বা স্কুলে পড়া পড়াকালীন আমাকে টেবিলের তলায় ঢুকে যাওয়া, বা আমাকে যখন সাইরেন বাজাবে আমি রাস্তায় থাকবো না, আমাকে একটা সংকেত দিচ্ছে যে আপনারা বাড়ি চলে যান, অন্ধকার হয়ে যাবে। আবার আর এইটুকুনি মনে আছে যে তিন চার দিনের খাবারটাকে মজুত করে রেখেছিল। খাবারটাকে মজুত না করলে ওই যে ব্ল্যাক আউট হয়ে যেত, সবাই তো যে যার বাড়ি চলে যাচ্ছে, তা দোকানপাট তো আর খোলা থাকতো না, ওই জন্য খাবারটাকে মজুত করে রেখেছিলাম। তবে এইটুকুনি সিনিয়র সিটিজেন হিসেবে বলতে পারি, যারা মারা গেছে তারা তো ভারতীয় নাগরিক হিসেবেই মারা গেছে, তাদের মৃত্যু অত্যন্ত বেদনাদায়ক।
পাল্টা কি দেওয়া উচিত, মানে Pakistan যেভাবে বারবার আক্রমণ,
দেখুন, যদি না করেন, আমি আমি আমার নিজস্ব বক্তব্য বলছি, যদি এটা আমরা কিছু একটা না করি তাহলে কিন্তু আবারও হবে, এইটা ধরে নেওয়া যেতে পারে। ওরা শোধরাচ্ছে না, ওরা কিন্তু পরপরই মেরে যাচ্ছে। আমি হয়তো কাশ্মীর ঘুরতে গেলাম, এরপরে পায়েলগাঁও হয়তো আমি শহীদ হয়ে গেলাম। ব্যাপারটা যে ভাবছে বোধহয় বারবারই হবে, সবাই মিলে বলবে যে যুদ্ধ করলে উভয় পক্ষেরই ক্ষতি, সারা দেশের ক্ষতি, যুদ্ধ না করে এটাকে অন্যভাবে সায়স্তা করা হোক। কিন্তু এটা যদি বারবারই এরম করে ছেড়ে দেওয়া হয়, বারবারই মরবে। আপনি এই কিছুদিন আগে চিন্তা করুন না, মানে পুলওয়ামা, পুলওয়ামাতে অ্যাটাক হয়েছে, তারও কিছুদিন আগে আমি আপনাকে ঘটনার দিনটা মনে নেই, আমি আপনাকে বলছি যে কুন্ডু ট্রাভেলসের গাড়িতে পড়লো, চার পাঁচজন একসঙ্গে মারা গেল। যে কখন কোথায় হবে, তার মানে কাশ্মীরটায় আর ফ্রিভাবে ঘোরা যাবে না, যেতে পারা যাবে না, ও কখন কোথায় আতঙ্কবাদীরা কিভাবে মেরে দেবে কেউ জানে না, মৃত্যু হাতে নিয়ে যেতে হবে। তা সুতরাং একটা উচিত শিক্ষা একটা দেওয়া উচিত এবং চরম শাস্তি, যে শাস্তি ইয়াদ রাখবে সারা বিশ্ব, যে এইভাবে অবলা লোকগুলোকে এইভাবে মারলো, তারা ঘুরতে গেছিল, আনন্দ করতে গেছিল, তাদের হাতে কোনো অস্ত্রও ছিল না, কিচ্ছু ছিল না, তাদের ওইভাবে দাঁড় করিয়ে গুলি করে মারা আমরা মেনে নিতে পারছি না। আমার নাম ধ্রুবজ্যোতি ভট্টাচার্য, আমি টিম হাউসিংয়ের একজন।
বুঝতেই পারছেন, আরো অনেকে রয়েছে, আপনার সাথে কথা বলি। আপনিও মানে একাত্তরের মনে আছে, একাত্তরের যুদ্ধ?
হ্যাঁ, সবই মনে আছে, কিন্তু সে তখন একটু হয়তো আমরা ছোট ছিলাম, কিন্তু তখন অতটা বুঝতে পারিনি ঠিকই। দেখেছি, সম্পূর্ণ দেখেছি। যেমন সন্ধ্যাবেলা কোনো বাড়ি ঘরের মধ্যে লাইট জ্বলতে দেখেছি, সে কোনো লাইট যাতে যায় ঘরের মধ্যে নিচে পড়ে, এবং রাস্তাঘাটে যখন বেরোচ্ছি সন্ধ্যাবেলায় বেরোতে পারতাম না। হ্যাঁ, গাড়িগুলো চলতো সেই নিচে, মানে কি ব্যাটারি যেমন ছোটো ছোটো।
আগামীকাল যে মহড়া হওয়ার কথা বলছে, এটা নিয়ে আপনারা কতটা উৎসাহ বা আপনারা কি বলবেন?
দেখুন, উৎসাহ বলতে আমরা এখন আর বয়স হয়ে গেছে, এখন আর আমাদের সে সমর্থন নেই, সে ক্ষমতাও নেই। তবে আমরা চাইবো সে হোক, মহড়া হোক, যাই হোক, কিন্তু যাতে যুদ্ধ হলে ক্ষয়ক্ষতি হয় সেটা যাতে শুধু মানুষের ক্ষয়ক্ষতি হয় না, সব দিক দিয়ে ক্ষয়ক্ষতি হয়, সেটা যাতে না হয়, সেটা যাতে সবাই মিলে বসে সেটা মীমাংসা করে আলোচনা করে সেটা করা যায়, সেটাই অ্যাকচুয়ালি বেটার কিন্তু।
একদম। আর আরেকজন আছে, আমি আপনার সাথেও কথা বলি। মানে কি বলবেন, এই যে কেন্দ্র সরকার স্বরাষ্ট্র মন্ত্রক ইতিমধ্যে মক ড্রিলের জন্য একটা নোটিফিকেশন জারি করেছে, আগামীকাল সেই মহড়া হবে, এটাকে কিভাবে দেখছেন? একাত্তরের সালের যুদ্ধ পরিস্থিতি আপনাদের নিশ্চয়ই মনে আছে।
একাত্তরের যুদ্ধ পরিস্থিতিটা আর এই যুদ্ধ পরিস্থিতিটার মধ্যে একটা পার্থক্য আছে এই জন্যে যে তখন এটা ছিল তখন এটা ছিল পূর্ব Pakistan এর সঙ্গে যুদ্ধ, পূর্ব Pakistan ছিল, তো সুতরাং আমাদের বর্ডারে পূর্ব Pakistan ছিল। এখন কিন্তু পূর্ব Pakistan নেই, এখন পশ্চিম Pakistan, এবং সেটা আমাদের এই অঞ্চল থেকে অনেক দূরে। আমার মনে হয় এগুলো সাধারণত মকড্রিল সবসময় ভালো, সেটা শুধু যুদ্ধ পরিস্থিতিতে নয়, সেটা মানুষের যে কোনো একটা সচেতনতা যেন লাগে। অ্যাকচুয়ালি এটা সিভিল ডিফেন্স করে থাকে। এই ধরনের ট্রেনিং আমরা কলেজে করেছি সিভিল ডিফেন্স থেকে, যে কিভাবে হঠাৎ বিপদ হলে আত্মরক্ষা করতে হয়, যে বসে পড়া, শুয়ে পড়া, এরকম, হ্যাঁ, এগুলো করতে হয়। এগুলো সিভিল ডিফেন্সের এ যদি আক্রমণ হয়। তবে আমাদের মনে হয়, আমার মনে হয় যে আমাদের পশ্চিমবঙ্গ তথা হুগলি জেলা সেই আওতায় অতটা পড়ে না, যে ডাইরেক্ট অ্যাটাকটা এখানে হওয়ার চান্সটা সেইভাবে নেই। কিন্তু যেহেতু এটা সারা ভারতবর্ষের ব্যাপার এবং আমাদের পশ্চিমবঙ্গেরও দুজন মারা গেছেন, সুতরাং আমাদেরও এই ইস্যুটাকে সমর্থন করা উচিত এবং আমরা চাই যে অবশ্যই ভারত প্রত্যাঘাত করুক এবং ভারত এই নিরীহ মানুষদের হত্যার প্রতিশোধ নিক। আমার নাম বারিন বন্দ্যোপাধ্যায়।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড সাত এক দুই সাত শূন্য এক। আমাদের contact number seven three one nine zero nine three two seven two, এছাড়া seven zero six three eight four five four double nine.
বুঝতেই পারছেন অনেকেই তাদের মতামত জানাচ্ছে। আপনিও আহ, আপনি কি বলবেন, মানে এই যে আহ, আগামীকাল যে মহড়া হতে চলেছে, কতটা আপনারা নিজেরা মানে প্রস্তুত, নাগরিকদের সকলকেই প্রস্তুত থাকার কথা বলা হচ্ছে?
অবশ্যই এটা খুবই প্রয়োজন, দরকার। একটা বিরোধী শক্তি আমাদের দেশের উপরে যে আঘাত আনছে বারবার, একাত্তর সালের স্মৃতি আমরা মনে করি, আমার পরিবার ওইখানে ছিল, তারা অনেকেই ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়েছে, এদেশে চলে এসেছে ভয়ভীতিতে, ওদের সাথে মোকাবিলা দরকার। আমাদের সে সাহস নিয়ে এগোতে হবে এবং আমরা চাই যে আমাদের দেশের যাতে ভবিষ্যতে আর কোনো ক্ষয়ক্ষতি না হয়, আমরা পাল্টা রুখে পশ্চিম Pakistan এর সঙ্গে মোকাবিলা করতে পারি, যেটা আমাদের পূর্বপুরুষরা সৎ সাহসের সঙ্গে দাঁড়িয়ে পূর্ব Pakistan এর মাটিতে সেটা প্রমাণ করে রেখে গেছে। সেসব শহীদ অমর আত্মার আমরা শান্তি কামনা করব। এই আমার নাম গোপাল চক্রবর্তী।
তো বুঝতেই পারছেন প্রত্যেকেই তা- তাদের মতামত জানাচ্ছেন, অনেকেই এ, ইতিমধ্যে বলেছেন। এখানে আরেকজন প্রবীণ নাগরিককে পেয়েছি, আপনি কি বলবেন, মানে উনিশশো একাত্তর সালে সে যুদ্ধ পরিস- মানে যুদ্ধ হয়েছিল এবং তারপর আবার যুদ্ধ পরিস্থিতি হয়েছে এবং আগামীকাল মহড়া হবে গোটা দেশ জুড়ে।
কিন্তু এটা তো ঠিক কাম্য ছিল না, কিন্তু এই পরিস্থিতি সৃষ্টি করেছে এদের একটা নৈতিক চরিত্রই। কিছুদিন আগে একজন সাংবাদিক বলেছেন যে ওদের নৈতিক চরিত্রটাই এইরকম, কিন্তু এটা ঠিক নয়, বারবার এটা করছে। এদের উপর এইটা শিক্ষা দেওয়া উচিত এবং এদের উপর যথেষ্ট আঘাত আনা উচিত যাতে এইটা বন্ধ হয়। কারণ Pakistan কে সব দেশই বুঝে গেছে যে এরা সম যে দেশে যাবে সে দেশেই এরকম ক্ষতি করবে, কিন্তু এটা তো কাম্য নয়। একটা যুদ্ধ মানে এটা কত দেশের ক্ষতি, যে দেশেরই হোক, সেটা আমাদের ইন্ডিয়ায় হোক আর কি বলেছে আমেরিকায় হোক, বা জাপানে হোক, যেখানেই হোক, কত ক্ষয়ক্ষতি, সেই ক্ষয়ক্ষতি তো আমরা চাই না। এই আজকে দেশের যে কি পরিস্থিতি, কোথায় দেশের উন্নতি হবে না, সেখানে এখন যুদ্ধ নিয়ে প্রস্তুতি চলছে। কালকে শুনছি মহড়া হবে, এটা খুবই খারাপ ব্যাপার।
মহড়া নিয়ে আপনারা কতটা মানে মহড়া মানে বোঝেন, মহড়া মানে কি?
হ্যাঁ হ্যাঁ, বুঝি বুঝি, প্রস্তুতি আর কি, এই প্রস্তুতি নিয়ে এগোচ্ছে এটা কি, নৌবাহিনী, সেনাবাহিনী, স্থল জল নৌবাহিনী সব নিয়েই এগোচ্ছে। কিন্তু এটা কাম্য হওয়া দরকার ছিল না। যাক, এই পরিস্থিতিটা তৈরি হয়েছে, এদের উচিত শিক্ষা দেওয়া উচিত, এটা হোক, যথেষ্ট শিক্ষা পাওয়া। আমার নাম ঋষিকেশ শীল, আমি এখন টিম হাউজিংয়ের।
তো বুঝতেই পারছেন যারা প্রবীণ নাগরিক রয়েছেন তাদের সঙ্গে কথা বললাম, প্রত্যেকেই একদিকে যেমন সেই উনিশশো একাত্তরের যে স্মৃতি সেটার স্মৃতিচারণা করলেন, অনেকে বললেন যে এই মহড়া তারা এর আগেও উপলব্ধি করেছিলেন একাত্তর সালে, সেখানে এইরকম ভাবেই কিন্তু ব্ল্যাক আউট করা হয়েছিল, অর্থাৎ আলো নিভিয়ে দেওয়া হয়েছিল এবং বিমান হামলার যে সাইরেন, সেই সাইরেন বাজার পরেই কিন্তু নিরাপদ আশ্রয় সেখানে চলে যাওয়ার বিষয়টাও তারা মনে রেখেছে এখনো পর্যন্ত। এমনকি আগামীকাল যে মহড়া হবে সেখানে কিন্তু এই সমস্ত বিষয়গুলোই আগামীকাল দেখা যাবে একেবারে প্র্যাকটিক্যালি। আমাদের এই গোটা ভারতবর্ষের বিভিন্ন জায়গাতে যেমন বিভিন্ন রাজ্যে যেমন হবে, এই পশ্চিমবঙ্গেও কিন্তু একত্রিশটি জায়গাতে এই মহড়া হবে আগামীকাল এবং হুগলিরও বেশ কিছু জায়গায় সেখানেও কিন্তু মহড়া হওয়ার কথা রয়েছে। এবং সেই কারণেই কিন্তু এখন থাকতেই দেখা যাচ্ছে ভারতীয় নাগরিকদের মধ্যে একটা যেমন উৎসাহ রয়েছে, পাশাপাশি কিন্তু প্রত্যেকেই বলছে একটা পাল্টা প্রত্যাঘাত, পাল্টা কিন্তু দেওয়া দরকার রয়েছে Pakistan কে, কারণ যেভাবে বারবার এরকম ঘটনা ঘটছে তার জন্য কিন্তু প্রত্যেক ভারতীয় নাগরিক তারাও কিন্তু চাইছেন যে পাল্টা দেওয়া হোক Pakistan কে। এখন দেখার আগামীকাল যে মহড়া হবে সেখানে এই মহড়া নিয়ে কিন্তু ইতিমধ্যেই নোটিফিকেশন জারি হয়েছে এবং সেখানে বলা হয়েছে কোনো রকম আতঙ্কিত হওয়ার কারণ নেই, কারণ মহড়া একটা মকড্রিল, অর্থাৎ একটা প্রস্তুতি, কিভাবে কি করতে হবে যুদ্ধকালীন পরিস্থিতিতে, কি কি বিষয়গুলো মাথায় রাখতে হবে সেগুলোই একটা মহড়া হবে শুধুমাত্র, এটা নিয়ে আতঙ্কিত হওয়ার কোনো ব্যাপার নেই। কিন্তু এই যে প্রস্তুতি, সেই যুদ্ধ প্রস্তুতি কিন্তু বোঝাই যাচ্ছে এবং আশা করা যাচ্ছে যে খুব শীঘ্রই কিন্তু ভারত পাল্টা Pakistan কে একটা জবাব দেবে, এটা কিন্তু মনেই করা হচ্ছে। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরো খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
G B Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।